হাওড়ায় হাত নিয়ে দাঁড়িয়ে হাওড়া হাজার হাত মা কালী। দেড় শতাব্দীর ঐতিহ্যে আজও মুগ্ধ ভক্তকুল। দীপান্বিতা অমাবস্যার রাতে আলোয় ঝলমল করে ওঠে হাওড়ার শিবপুরের ওলা বিবিতলা। এই এলাকাতেই আজও জীবন্ত এক বিস্ময় হাজার হাতকালী মন্দির। দেড় শতাব্দী ধরে অগণিত ভক্তের আরাধ্য এই দেবী, যার রূপই এক অনন্য বিস্ময়। প্রায় 1880 সালের দিকে আশুতোষ মুখোপাধ্যায়, স্থানীয় মুখোপাধ্যায় পরিবারের আদিপুরুষ, এক আশ্চর্য স্বপ্নে পান দেবী চণ্ডীর দর্শন। সহস্র বাহু প্রসারিত জাগ্রত রূপে মা কালী। সে স্বপ্নেরই প্রতিচ্ছবি হিসেবে তিনি স্থাপন করেন সহস্রভুজা কালী মূর্তি। অর্থাভাব থাকলেও এলাকার মানুষ একযোগে এগিয়ে এসে গড়ে তোলেন এই অনন্য মন্দির, যা আজও ধর্মবিশ্বাস ও লোক সংস্কৃতির এক জীবন্ত নিদর্শন। শাস্ত্রীয় মতে চণ্ডীপুরাণে দেবী দুর্গার অসুরবধের সময় তার বহু রূপের উল্লেখ আছে। তার মধ্যে অন্যতম সহস্রভুজা কালী। ওলাবিবিতলার মূর্তি সেই রূপেরই প্রতিরূপ। পিতলের বর্মে আচ্ছাদিত চুন ও ঘেঁষ দিয়ে নির্মিত এই দেবী মূর্তি প্রতি 4 বছর অন্তর রং ও মেরামত করা হয়। মায়ের এক পা পদ্মের উপর, অন্য পা সিংহের পিঠে। পদতলে নেই মহাদেব। এক হাতে খড়গ, অন্য হাতে পঞ্চশূল। শক্তির প্রতীক এই দেবী পূজিতা হন সারা বছর জুড়ে। অমাবস্যা তিথিতে এখানে হয় বিশেষ পূজা ও আমিষ ভোগ। শুধু দীপান্বিতা নয়, বুদ্ধ পূর্ণিমাতেও পালিত হয় মায়ের বিশেষ আরাধনা। পূজার দিনগুলোয় মন্দির প্রাঙ্গণ আলোয় ধূপে ও কীর্তনে মুখরিত হয়ে ওঠে। হাজার হাতের আলোয় যেন প্রতীক হয়ে ওঠে মায়ের সহস্র শক্তি, সহস্র আশীর্বাদ। আজও হাওড়ার ওলাবিবিতলায় এই হাজার হাত কালী পুজো শুধুমাত্র এক ধর্মীয় আয়োজন নয়, এ যেন এক জীবন্ত ঐতিহ্য, যেখানে ইতিহাস, বিশ্বাস ও ভক্তি মিলেমিশে একাকার হয়ে আছে। মায়ের হাজার হাত যেন আজও ছুঁয়ে যায় হাজার ভক্তের হৃদয়, আশীর্বাদে, বিশ্বাসে আর অনন্ত আলোর প্রার্থনায়।
ইতিহাসটা বলেন।
আমরা হিন্দু, হিন্দু সম্বন্ধে দেব দেবতা সম্বন্ধে আমাদের কোনো ধ্যান ধারণা নেই। তিনি কে আপনার সামনে দাঁড়িয়ে আছে? একটা দেবীর নাম শুনে থাকবেন চণ্ডী, চণ্ডী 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 পাঠ হচ্ছে, এইসব হচ্ছে, কিন্তু চণ্ডী কই, কোথায়? এই এক বিরল মন্দির সারা ভারতবর্ষে কোথাও নেই। আমার ঠাকুরদাদা তান্ত্রিক আশুতোষ মুখোপাধ্যায় স্বপ্ন পেয়ে মাকে 1880 সালে এখানে প্রতিষ্ঠিত করেন। ওনার সাথে মায়ের ডাইরেক্ট কথা হতো যে কি আমি পুঁথিতে থাকবো, আমাকে প্রকাশ্যে এনে দিবি না, মানুষ আমার দেখবে না, চিনবে না, জানবে না কিরম দেখতে। তুমি বলছি, কাকে তুমি ধরেছো?
আমার অর্থ বলও নেই, আমার লোক বলও নেই, আমি তো সাধক লোক, শ্মশানে শ্মশানে ঘুরে বেড়াই, আর তুমি আমাকে এই দায়িত্ব দিচ্ছ? বলছে হ্যাঁ, তুই আমায় ভালোবাসিস, আমি তোকে ভালোবাসি, আমার এই কথাটা তোকে রাখতেই হবে। দাদু বলছে কী করে রাখবো? দেখ না তুই ভাই, চেষ্টা কর না। বলে দাদু সারা এসে দেখতে ভালো শ্মশান, সারাদিন একটা মরা বাসনা, শান্তির জায়গা, ওইখানে ফোটাচ্ছে, খাচ্ছে, জব করছে, রয়েছে। আবার ভোরবেলা যখন গঙ্গা স্নান করতে নামে রাত্রিবেলা 4টে 4:30, তখন পাশে এক সাধু বলছে, আরে बिस्तर लिए आप इधर आया, काम का नहीं करता है, और रात को पूजा पाठ करता है, आपका क्या जरूरत है, जाइए मोहल्ला में घूम घाम के आइए। দাদু ওখান থেকে দুবার তিনবারের মাথায় এখানে এসছে, দুবার ঘুরে গেছে, কাউকে দেখতে পারে, তিনবারের মাথায় একটা বুড়োর সঙ্গে দেখা হয়েছে। তো বলছে ঠাকুরদা কি খুঁজছেন, গাছ গাছরা? বলছে হ্যাঁ। পেয়েছেন? বলছে না, এর আগে তো আপনি দুবার এসছেন, আমার কাছে খবর আছে। ভালো, তো কেন এসছেন? চিনি জানি, তুমি তো জানো আমি কারোর সাথে মিশি না, আমি কাউকে চিনি না, কেউ আমাকেও চেনে না। বলছে যা না, তুই যেখানে জমি কিনেছিস ওখানে গিয়ে বস, একটা কিছু ব্যবস্থা হবে। দাদু ওখান থেকে ফিরে এসছে, রোজই দুপুরবেলা 12টা থেকে 4টে অব্দি এখানটা বসে থাকে, নিজের জায়গায় বসে আছে। একটা বুড়ো কাশতে কাশতে যাচ্ছে, ঠাকুরদা ভালো? বলে দূর মুখ করা, তুই কোথায়, তুই খাবার দিচ্ছিস আমি খাচ্ছি, ব্যাস, এর বেশি আর কিছু নেই। তুই আয় না, আমাকে একটু ভালোভাবে তৈরি করে দে না। বলছি কী করে করি বলো তো, তুমি আমার কাছে খালি বায়না ধরছো। ঠিক আছে যাচ্ছি। বলে এখানে এলো, এসে বলে এক কাজ কর, এই 4-5 দিন এখান ছেড়ে যাবি না। এই জায়গাটার নামই হচ্ছে মুসলমান পাড়া লেন, কাজীবাগান লেন, গোলাবিবিতলা লেন, এইরকম সবই মুসলমানের আড্ডা। দাদু তার মধ্যে হিন্দু একটা বাড়লো। ঠিক আছে, মুসলমান নায়েবরা এসে বলছে ঠাকুর ঘোড়ার গাড়ি আওয়াজ হচ্ছে তো ঘোড়া তো দেখা যাচ্ছে না, একটু ঘরে শোয়া বসা যাচ্ছে না, সবসময় খটখট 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 করছে, কী হচ্ছে বলে বলতে পারবো না। কোথায় কী হচ্ছে, কার পাগলা ঘোড়া ছেড়ে দিয়েছে, কি ভালো ঘোড়া ছেড়ে দিয়েছে, কি ঘোড়া দৌড় হচ্ছে, তাও ওসব খবর বাইরে কাছে রাখি না, বলতে পারবো না, যা হাঁটিয়ে দিল। ওই করতে করতে দেখা গেল 3টে ঘোড়ার গাড়ি এসে হাজির দুপুরবেলা।
দাদা, দীপান্বিতা কালী পুজো আসছে, এই এলাকায় যে সবচেয়ে প্রাচীন একটা কালী মন্দির, সেটা কি নামে পরিচিত?
এটা আমরা জন্ম থেকে জানি, এটা হাজার হাত কালী মাতার মন্দির এবং খুব প্রসিদ্ধ মন্দির। এটা প্রায় 150 বছরের ওপরে এবং খুব হাজার হাত কালী বলতে যিনি ওই মুখার্জি বাড়ির যিনি পূর্বপুরুষ ছিলেন, যিনি মন্দিরের প্রতিষ্ঠাতা, ওনার বাড়ির লোক আরও ভালো বলতে পারবে, ওনাকে স্বপ্ন দিয়েছে যে হয়তো মা এরকমভাবে আসতে চেয়েছিল, যার জন্য উনি হাজারটা হাত বানিয়েছিলেন এই সময়।
হাজার হাত কালী নামটা কেন? আর মায়ের যে মুখ বা তার যে আকৃতি যেটা আছে, সেটা কি কি হয় দেখলে কি কি?
ওখানে মন্দিরে এই দুর্গা পুজো গেল, দুর্গা ঠাকুরের সাথে সাথে ওখানে এত ভিড় হয়, মানে ওইখান দিয়ে যাতায়াত করা খুব মুশকিল হয়।
আর মোটামুটি সারা বছরই তো দেবী থাকে।
সারা বছরই থাকেন, এটা পার্মানেন্ট মায়ের মূর্তি। হ্যাঁ, এখানে প্রতি বছর এরা যারা আছেন মন্দিরের যারা প্রতিষ্ঠাতা, ওদের বংশধরেরা খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করেন এবং খুব সুন্দরভাবে, বুঝতেই পারবেন না, মনে হবে যদি যান মনে হবে মাকে বোধহয় কিছুক্ষণ আগে নিয়ে এসেছে ও সম্পাদক বর্তমানে। নমস্কার, জয় মা হাজার হাত কালী।
এই মন্দিরে কতদিন আসছেন এবং মায়ের কিছু অলৌকিক,
আমি আসছি 1910 থেকে আমি এখানে এসেছি। আমরা এসেছি 83 সাল থেকে।
আর এইখানে যে আসেন মায়ের আলাদা একটা অনুভূতি।
হ্যাঁ, অনুভব করি, মাঝে জাগ্রত সেটা অনুভব করি। আমরা কিছু চাইলে সেটা পূরণ হয়।
এলাকায় কি নামে পরিচিত এই মন্দির?
হাজার কালী মা,
এবং
বা আমরা বড় মা বলি।
যে কালী আমরা দেখে অভ্যস্ত হচ্ছে, এই যে এখন তলায় শুয়ে আছেন মাদের মা এখন জীব করে আছে, সেই দৃশ্য তো এখানে আমরা দেখতে পাই।
বুঝতে পেরেছি। হ্যাঁ, আপনি চণ্ডী পড়েছেন? চণ্ডীর প্রথম অধ্যায়ের দ্বিতীয় আমিষ ভোগ হয়।
আমিষ ভোগ দেওয়া হয় দুবেলায়।
হুম।
কি কি আমিষ ভোগের মধ্যে কি কি
মাছ, মাংস, ফল।
দুবেলায়?
হুম।
আপনার নাম?
আমার নাম দেবজিৎ মুখার্জি।
দেবজিৎ
মুখার্জি।
কি বাড়ির সদস্য না?
হ্যাঁ।
হাত চলে যাচ্ছে, ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন, কিছু করতে হবে না, ব্যাস যা। মন্দিরে তো আপনি
হুম।
বংশেরই কি সদস্য?
আমি এখানে প্রতিদিন আসি। মাকে আমার ছোট থেকে ভালোবাসা, মার জন্য আমরা রোজ আসি। আমি একা নয়, অনেক লোকই আসে, অনেক অনেক দূর দূর থেকে লোক আসে। আর আপনি ভাবতে পারবেন না কত দূর দূর থেকে লোক আসে। এমনও আমি একজনকে চিনি, সে আমার খুব জানাশোনা, সে ঘুমুচ্ছিল রাত্রিবেলা, তাকে বলেছে তুই এখানে ঘুমোসনি, আমি যেখানে আছি সেখানে একবার দেখা করে আয়। তখন ও প্রশ্ন করেছে, ও ঘুমন্তই বলেছে আমি কোথায়? বলে হাওড়া শিবপুরে হাজার হাত কালী নাম আছে, সেখানে এসে তুমি আমাকে এসে দেখে যান, আমার শাড়ি কাপড় মিষ্টি ফল নিয়ে এসে। সে দেখে এখানে, আমি তখন এখানে বসেছিলাম, how how করে কাঁদছে। বৌদি আপনি জানেন আমি কোথা থেকে এসেছি? কোথা থেকে? অনেক দূর থেকে এসেছি, হায়দ্রাবাদ থেকে এসেছি।
তার মানে
মা ডেকে নিয়ে আসবে, মা ডেকে আনে। বৌদিরা জানে, আমার চারটে তিনটে চারখানা বৌদিরা সকালবেলা আসে। কিন্তু তখন করোনায় আমরা বিকেলবেলা দুপুরবেলার দিকে আসতাম, তারপরে ওই শেষদা পুজো পুজো করতো টরতো, তারপর আমরা আসাটা বন্ধ, বুঝতে পারলেন না, তখন করোনা হচ্ছিল।
ভোগ এখানে পছন্দ কি খাবার বা কি ফল যেটা পছন্দ?
মা ফুল পছন্দ করে তো জবা তো সবসময়ই আছে, এমনি অন্য ফুলও নেয়, মাকে দেয়। মানে কেউ কোনো ফুল আনলে তাকে মা নেয়, গ্রহণ করে।
এলাকায় কি নামে পরিচিত?
হাজারাত কালী মা।
এই নামেই পরিচিত।
হ্যাঁ, বড় মা। হ্যাঁ হ্যাঁ। না, উনি বলছে আপনি তো শর্মিষ্ঠা ভট্টাচার্য।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.